প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার মানিকপুর গ্রামে। মানিকপুর গ্রামেরই একজন প্রবাসী তরুণ ভাই অনেক সুন্দরভাবে একটি অস্ট্রালপ মুরগির খামার গড়ে তুলেছেন। তো আমরা আসছি তার এই সেই মুরগির খামারটি দেখার জন্য, আর আপনাদেরকেও দেখাবো আর অস্ট্রালপ মুরগি লালন পালনে কীরকম লাভ রয়েছেন সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলেন দর্শক, আমরা খামার ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই। তো আনোয়ার ভাই, আমরা দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আপনি একটা মুরগির খামার গড়ে তুলেছেন। এগুলো কি জাতের মুরগি?
এটি আপনার ব্ল্যাক অস্ট্রালপ,
অস্ট্রালপ মুরগি না? পাশাপাশি ওইদিকে দেখতেছি কিছু মুরগি আছে, ওইটি কি দেশি মুরগি না?
ওইদিক দিয়ে আপনার ওই দেশি মুরগি।
তো এই অস্ট্রালপ মুরগির খামার আপনি করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন বা কতদিন আগে শুরু করলেন?
আমি মূলত বা দেশের বাইরে ছিলাম, সৌদি আরবে ছিলাম। আসার পরে চিন্তা ভাবনা করতেছি যে কি করা যায়। হ্যাঁ, YouTube এ গিয়াসউদ্দিন ভাইয়ের খামার দেখছি, দেখাতে নিজে উদ্বুদ্ধ হইলাম, গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করলাম। হ্যাঁ, ওনার পরামর্শ দিছে যে আপনি অস্ট্রালপ মুরগির খামার করেন।
আচ্ছা,
তা আমি গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে কিছু অস্ট্রালপ মুরগি আনছি, ডিমওয়ালা মুরগি আনছি,
মানে দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে এসে অস্ট্রালপ মুরগি দেখে আপনার ভালো লাগছে, সেই থেকে আপনি অস্ট্রালপ মুরগির খামার গড়ে তুলেছেন।
গড়ে তুলছি। জি,
আচ্ছা, তো এখন যেই মুরগিগুলো আমরা এখানে দেখতেছি কিছু মানে মধ্যবয়সী মুরগি রয়েছে, কতগুলো আছে এখানে?
এখানে একশো মুরগি আছে।
একশো মুরগি আছে না? এগুলোর বয়স এখন কতদিন?
এখানে আমার হিসাব মতো প্রায় চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি না? আপনার প্যারেন্টস গুলো কোথায় রাখছেন?
আমার প্যারেন্টসগুলো ওই সামনে আরেকটা শেড আছে, ওইখানে রাখছি।
আচ্ছা, তো আমরা ওই প্যারেন্টসের শিটটায় যাব। তো এর আগে আসলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা এখনো দেওয়া হয়নি, একটু পরিচয়টা দিয়ে দিন।
<laughs> সরি, আমি আনোয়ার হোসেন, পিতা আব্দুল লতিফ, ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর, মানিকপুর ইউনিয়ন।
আচ্ছা, তো ভাই আপনি দেশের বাইরে ছিলেন, কতদিন ছিলেন দেশের বাইরে?
আমি দেশের বাইরে ছিলাম দীর্ঘদিন, প্রায় ষোলো বছর ছিলাম দেশের বাইরে, সৌদি আরবে ছিলাম।
আচ্ছা, ও সৌদি আরব থেকে এসে তারপর আপনি অস্ট্রালপ মুরগির খামার গড়ে তুলেছেন।
গড়ে তুলছি।
আচ্ছা, তো এই যে মুরগি লালন পালন করতেছেন, আপনার কাছে কি রকম লাগে মুরগি লালন পালন করতে?
মুরগিটা আমার কাছে মনে হয় প্রফিটেবল বিজনেস মুরগিটা। হ্যাঁ, আমি ওই উপলক্ষেই অস্ট্রালপ মুরগিটা করছি।
আচ্ছা, তো অস্ট্রালপ মুরগি যে করছেন, আসলে এটা আপনি দেখছেন যে কতদিন এটা কত কেজি ওজন আসে?
এটা মাশাল্লাহ আমি যেটা YouTube এ দেখছি, তাফাজ্জল ভাইয়ের YouTube এ আর অন্য অন্য আমি YouTube দেখছি, সৌদি আরব থাকতে YouTube দেখছি। আমি যেটা শুনলাম, আমি ব্ল্যাক অস্ট্রালপটা নতুন রয়েছি, প্রায় দুই মাস হয় না এখনো।
হ্যাঁ, এটার রেজাল্টটা ভালো একটা জানি না, কিন্তু আরেকটা অস্ট্রালপ আছে ওইটা জানি। এটা আমার মনে হয় যে ডিম আসার আগেই একটা মোরগ মনে হয় তিন কেজি ওজনের হবে, আর মুরগিটা দুই কেজি এমন ধরনের।
এখন এটার বয়স কতদিন আছে?
এখন প্রায় চার মাস।
চার মাস। এখন ওজন কতটুকু আছে?
এখন ওজন আমি আনুমানিকভাবে আমি মাপি নাই, হয়তো মোরগটা তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
ও মাশাআল্লাহ, আমি দেখতেছি মাশাআল্লাহ অনেক বড় সড়ো। মানে এই এই ব্ল্যাক অস্ট্রালপটা আপনি নতুন উঠেছেন, এর আগে অস্ট্রালপ উঠেছিলেন ওইদিকে।
অনেক বড় মোরগ, নতুন উঠাইছি। হ্যাঁ, এর আগে আরেকটা অস্ট্রালপ উড়াইছি ডিমের জন্য। হ্যাঁ, ওইটা অস্ট্রালপই।
এটা কি ডিমের জন্য না?
হ্যাঁ, এটাও ডিমের জন্যই।
আচ্ছা, তো এই মুরগি কিভাবে লালন পালন করতেছেন?
মুরগি তো লালন পালন করতেছি, আনার পরে আপনার প্রতিদিন সকালবেলা ওইটা রুমগুলো পরিষ্কার করি, আদার দেই, পানি দেই, হ্যাঁ, তিন তিন টাইম দেই।
আচ্ছা
হ্যাঁ, এভাবেই চলতেছে রেগুলার।
আচ্ছা, মানে এভাবে যত্ন, ভ্যাকসিন কমপ্লিট করছিলেন?
ভ্যাকসিন আমি যে সময় আনছি ওই সময় ভ্যাকসিন ওরা বলছে ভ্যাকসিন কমপ্লিট করে দিচ্ছে। তারপর আমি আনার পরে রানীক্ষেত ভ্যাকসিন করছি, যেটা আরডিবি।
রানীক্ষেত ভ্যাকসিন করছেন। আচ্ছা, আরডিবি। তো এখন আপনার এখানে বাচ্চা আছে কতগুলো?
এখন আমার বাচ্চা হয়তো পাঁচচল পঁয়ত্রিশ দিন, এটি আছে প্রায় ষাটটার মতন। আর নিউ বেবি আছে আপনার প্রায় একশো একশোর মতন।
আচ্ছা, এই যে ভাই আপনি তো মুরগি লালন পালন করতেছেন অনেকদিন যাবতই, আপনি দেশের বাইরে থেকে এসে করতেছেন, প্রথম আনছেন ওইগুলো প্যারেন্টস আছে, এরপরে আবার নতুন করে আনছেন, তো মুরগি পালনে কি রকম লাভ রয়েছে?
মুরগি পালনটা আপনার এটা কে কীভাবে পালে আমি সঠিক জানি না। আপনার সবাই যে ফাইলা সাকসেস হইব এটাও বলা যায় না। হ্যাঁ, হয়তো যারা ভালোভাবে টেক কেয়ার করতে পারে, যত্ন নিতে পারে, ভ্যাকসিন ঠিক মতো করতে পারে, হ্যাঁ, এবং পয় পরিষ্কার রাখতে পারে, আশা করি আরোই হ্যাঁ সহজে লাভবান হইব।
আচ্ছা
হ্যাঁ, বাংলাদেশেও প্রচুর মানুষই খামার করে, খামার করলে কি হইব, কিন্তু এদের দোষে এরা লস খায়। হ্যাঁ, বলে যে হ্যাঁ এটা ভালো না ওইটা ভালো না, কিন্তু এটা হ্যাঁ আমার মধ্যে মনে হয় ঠিক না। কারণ যত্ন নিলে রত্ন মিলে, এটা অবশ্যই একটা কথা আছে, পরিশ্রমের ধন আনে পুণ্যায়নের সুখ। আপনি যদি পরিশ্রম করে করতে পারেন, আশা করি ইনশাল্লাহ হ্যাঁ আপনি সাকসেস হবেনই, কিন্তু লাগিয়া থাকতেই হইব।
আচ্ছা
আর আমি যে মুরগিগুলো আনছি, হ্যাঁ, বাংলাদেশের সুপরিচিত গিয়াসউদ্দিন ভাই, হ্যাঁ, সেলস মা মা বাবার দোয়া সেলস সেন্টার, ওনার আর সহযোগিতা আমি নিতেছি, ওনার কাছ থেকে আমি মুরগি আনছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ মুরগি আমারে দিছে।
আচ্ছা, মানে যেগুলো পাইছেন আপনি খুব ভালো মুরগি পাইছেন, সন্তুষ্ট?
হ্যাঁ বলো। হ্যাঁ, যেটি পাইছি আমি খুব সন্তুষ্ট, এবং আমার ওদের সর্বদিক দিয়ে সহযোগিতা করে, হ্যাঁ, পরামর্শ দেয়, তারপর আপনার কোনো ভ্যাকসিন দরকার লাগলে টেলিফোন দেয়, বইলা দেয়, হ্যাঁ যেভাবে দরকার এভাবে না আমাকে সহযোগিতা করে দিতেছে।
আচ্ছা, তো আনোয়ার ভাই আপনি বলছেন যে আপনার কিছু মানে বাচ্চা আছে, বাচ্চা ফুটেছেন, তো চলুন আমরা একটু আপনার বাচ্চাগুলো দেখি।
জি আসেন।
আপনার বাচ্চাগুলো
জি জি জি, এটা হলো আমার বাচ্চা। আমি এখানে বোর্ডিং করি, বোর্ডিংয়ের জন্য এই ঘরটা আমি ইয়া করছি। আর ওইখানে আরেকটা আছে আপনার, ওইখানে ঘর উঠাইছি, ওইখানে ওইখানে হলো প্যারেন্টস।
ওইখানে। আচ্ছা, তো চলেন আমরা বাচ্চাগুলো একটু দেখি।
আসেন।
আপনার অস্ট্রালপ মুরগির বাচ্চাগুলা
জি জি, এটি অস্ট্রালপ মুরগির বাচ্চা, আমি নতুন উঠাইছি। হ্যাঁ, আমি পাঁচ পঞ্চাশটা বাউন্নটা ডিম দিছি, বাউন্নটা ডিমের থেকে আটচল্লিশটা বাচ্চা উঠছে।
বাউন্নটা দিয়েছিলেন, আটচল্লিশটা পড়ছে, চারটা মিসিং হয়েছে।
হ্যাঁ, আটচল্লিশটা পড়ছে। হ্যাঁ, চারটা মিসিং হয়েছে।
কতদিন বয়স এখন?
এটা সাঁইত্রিশ দিন।
সাঁইত্রিশ দিন বয়স না? ও, এগুলো কি আপনি নিজের জন্যই নাকি?
এটি আমি রাখছি নিজে নিজের জন্য না, হয়তো একটু বড় করে যদি খামারি নেয় তা তাহলে আমি এটি বিক্রি করে দিব।
আচ্ছা, তো আনোয়ার ভাই আমরা আমাদের যে আপনাদের প্যারেন্টসের শিটটা দেখান দেখি কতগুলো প্যারেন্টস।
হ্যাঁ আসেন ভাই, প্যারেন্টসের সেটা দেখেন।
কারণ কি ভাই?
আসলে অল্প না, আপনার আসিল বেশি, নিজের পরিচিত লোক আছে, বন্ধু বান্ধব আছে। আপনার ওরা ডিম যেটি এত দেয় দেখা, হ্যাঁ বন্ধু বান্ধব আসলে তো আর না করতে পারি না। হুম, দেখা ওনারা বলে যে আমার পাঁচটা দাও, দশটা দাও। হ্যাঁ, এইভাবে নিতে নিতে আমার এই কয়টা মুরগি রয়ে গেছে।
ও, এখন কতটা আছে?
হ্যাঁ, এখন আছে পনেরো ষোলোটার মতন আছে এখন।
পনেরো ষোলোটা থেকে।
হ্যাঁ, আমি উঠাইছিলাম প্রায় এক দেড়শোর মতনই।
আচ্ছা, ডিম কিরকম পাইছেন?
ডিম মাশাল্লাহ নব্বই পার্সেন্টের উপরে ডিম আসে আমার এখানে, নব্বই পার্সেন্টের ডিম আসে। এটা দেখে আমার বন্ধু বান্ধব আসে, যে দেখে ওই নিয়ে যায় যে না আমার এখান থেকে পাঁচটা দাও, এই জন্য আসে বলে দশটা দাও। এবার নিতে নিতে হ্যাঁ বিক্রি হয়ে গেছে, আর অল্প কয়টা রয়েছে।
মানে অল্প কটা আপনার নিজের জন্য রাখছেন, এটা তো আর বিক্রি করলে আপনার প্যারেন্টস তো আর থাকবে না।
জি হ্যাঁ, এটি বিক্রি করলে আর আমার ব্যালেন্স থাকবে না। তারপরও হ্যাঁ হ্যাঁ তারপরও মুরগির ইয়ে আছে, কোনো বন্ধু যদি চায় বা কোনো গ্রাহক চায়, হ্যাঁ তাহলে দিতে পারবো।
খাঁচির মধ্যে দেখা যায় ডিম আছে,
আমার সাথে যোগাযোগ করলে আমি আইনা দিতে পারবো।
ও প্যারেন্টস হয়তো দিতে পারবেন না, কিন্তু মুরগি দিতে ইয়া দিতে পারবেন।
হ্যাঁ, আপনার প্যারেন্টস দিতে পারবো, কিন্তু সময় দিতে হবে।
ওই যে যেটি তৈরি করতেছেন ওইখান থেকে।
হ্যাঁ, ওইখান থেকে দিতে পারবো। তারপরে গিয়াসউদ্দিন ভাই আছে, ওনার সাথে যোগাযোগ করে দেবো, ওনারও দিতে পারবো, সমস্যা নেই।
আনোয়ার ভাই, আসলে বাচ্চার রেটটা কিরকম?
অ্যাকচুয়ালি বাচ্চার রেটটা আমি তো নতুন, আমি ঠিক মতো এখনো জানি না যে এটা
আপনি তো বিক্রি করতেছেন কিছু।
আমি কিছু বিক্রি করছি। তারপর আপনার যে জিরো বাচ্চা পঁয়তাল্লিশ পঞ্চাশ এমন ধরনের জিরো বাচ্চা যেটা, ওইটা।
হুম। আর খামারটা পুরোপুরি আমরা দেখলাম, আপনি এখানে প্যারেন্টস রাখছেন, এক সাইডে অ্যাডাল্ট গুলো রাখছেন, তো আরেক সাইডে বাচ্চা রাখতেছেন। আপনি তো মোটামুটি দেখতেছি ভালো আছে। তো প্রতি মাসে কিরকম টাকা মানে আয় হচ্ছে যদি একটু বলতেন?
আলহামদুলিল্লাহ, আপনার এটা আয়ের যে বিষয়টা, এটা হইলো আপনার মনে করেন যে প্যারেন্টসের উপর নির্ভর করে। হ্যাঁ, আয় কেমন হয়। আমার তো অল্প দিয়ে আমি শুরু করছি। হ্যাঁ, আপনার দেখেন আমার এই জায়গাটা, আমি আসা লাভবানের ভিতরে আছি।
হুম।
এই যে আমি এই পুরো জায়গার ভিতরে আমি মুরগির শেড করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি যেহেতু এটাতে লাভবান হচ্ছি, হ্যাঁ আশা করি ওই ওই পশ্চিম সাইডে উড়ামো, দক্ষিণ সাইডে উড়ামো, কারণ লাভ না হলে তো ভাই এটা করতাম না, ঠিক না?
কিরকম টাকা এখন হচ্ছে আর কি বর্তমানে?
হ্যাঁ, এখন অল্প কটা মুরগি তো আপনারা হয় বিশ ত্রিশ হাজার টাকা মান্থলি আসে।
ও, বাচ্চা এবং ডিম সব বিক্রি করে?
হ্যাঁ, বাচ্চা এবং না ডিম বিক্রি করি না, শুধু বাচ্চাই বিক্রি করতেছি।
আচ্ছা
জিরো বাচ্চা, এক মাস বয়সী বাচ্চা, দুই মাস বয়সী বাচ্চা, এগুলো বিক্রি করতেছি।
আচ্ছা, তো ঠিক আছে আনোয়ার ভাই, আমরা আপনার খামারটাতে আসলাম, দেখলাম, ভালো লাগলো, আপনার পরিবেশটা অনেক সুন্দর। আহ, তো আবার যে কোনো সময় আসতে পারি। আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসবেন ইনশাল্লাহ, হ্যাঁ আইসা দেখবেন আমার খামারটা পরিদর্শন করে যাইবেন, এটাই তো। ভালো থাকবেন সবাই।
ওকে।